আল্লাহ আমরারে চাইলে আঠারো হাজার মখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মখলুক মানবজাত না বানাইয়া অন্য কীট পতঙ্গ পশু পাখিও বানাইতে পারেন, পারেন কি না? পারেন। আল্লাহ আমরারে মানব বলে জন্ম দিছেন, শ্রেষ্ঠ বলিয়া ঘোষণা দিছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, যে নবীর উম্মত ওয়ার লাগি অন্যান্য নবী হলে খান দিছেন। যেরকম সুবহানাল্লাহ। অন্যান্য নবী হলে খান দিছেন, যেমন ঈসা আলাইহিস সালাম তান দুয়ারে আল্লাহ কবুল করে লইছেন। ঈসা আলাইহিস সালামে বড় দিলে জানে দোয়া করসলা, খান দিসলা, আয় আল্লাহ আমারে নবী না বানাইয়া শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইলে বালা আসলো। আল্লাহ দোয়া কবুল করে লইছেন। এই কারণে ঈসা আলাইহিস সালাম রে আসমানও নিছেন গি। কিয়ামতর আগে ঈসা নবী আবার আইবা নবীর উম্মত হইয়া, নিজে নবী হইয়া না, আমরার নবীর উম্মত হইয়া আইবা। এই যে নবী পাইছি, এই যে দিন পাইছি, ইসলাম পাইছি, কোরআন পাইছি, এটা আমরার সৌভাগ্য। আমরা এইগুলার কদর করতাম, কদর করতাম কি না? কদর করতাম। আমরা তো এটার কদর বুঝি না। তিন হাজার চার হাজার দিয়ে ইমাম সাহেব রাখলাম মসজিদ, মনে করলাম ও যেমন আরি এক খামলা রাখলাম, গরমও দিমু, এক নমাজও যদি সারাদিনে গেলাই আপনি গিয়া যদি ইমাম পাইলাই না, তে তো রাগ উঠি গেল। ইমাম সাহেব পাঁচ নমাজ পড়াইতায় একাদক মিস খানে রাত বারোটার দরকার হইতে আমার মুরুখও জব করে দিতায়, দুইটার সময় আমার বউরে ফুড়িরে বুতে ধরলে ফুয়ো দিতায়। খুব বিপদ করছেন নানি। আপনি অন্য খানোর দাওয়াতেও যাইতে পারতাই নাই, আমারও না দাওয়াত খাইবা, আমি বিশ টাকা ত্রিশ টাকাতেই বেশও দিতাম নাই, ইয়ার দিকদারি আছে। এরপরে যদি বিয়া বাড়ি এখান হয়, তে এদিন খুব সকালে উঠি আমরা যে জন্তু জানোয়ার দি সিন্নি কর্ম এইগুন ফজরের আগে ইমাম সাহেব জব করে দিতায়, আর না ইমামতি যাইব, ঠিক না নি? কিন্তু পয়সা দিতে দিলেন আমরা রে, আমরা খাবিন লেখলাম পনেরোশো দুই হাজার যেগুন কইলাম দিলাইলাম দিলাইলাই, কিন্তু খাবিন হইতো ইমাম সাহেবরে সবে দেন না, কিছু কিছু জায়গাত দেন, কিন্তু বিচার আসলো ইমাম সাহেবরেও খাজি সাহেবর দুই হাজার দিতে ইমাম সাহেবরেও পাঁচশো টাকা দিতে হয়, এগুলো বিচার আসলো না নি? কইবাই না আমরা নিজের মানুষ আছেন, আমি আচ্ছা বাদে খুশ করবো।
বিয়ালে পড়াই বিয়া বিয়ালে আবার বিয়া পড়াই
হ্যাঁ, ও কি ওর বিকাল বিয়া পড়া নিয়েছেন,
আবার আছে তো
ও তে বাদে ও নিজের মানুষ হইয়া দশ বিশ টাকা দিলে দিলা, পঞ্চাশ টাকা একশো টাকা না দেন না। আর কইবা আপনার আর পয়সাত কিন্তু বরকত কিন্তু না, সারাদিন আতর মারিয়া ঘুরেন, ওখান কইয়া ফুলাই থই দিন, পয়সা দিন না। কইন না বাস্তব মাতিয়ান নানি। এক মসজিদর ইমাম সাহেবর বেতন খুব বেশ হইলে আমরা এটা এলাকাত চার হাজার বা পাঁচ হাজার। আস্তা মাস তাই চব্বিশ ঘন্টা ডিউটি, ফজরের নমাজ পড়াইয়া বাড়িত গিয়ে চাহ খাইবার আগে সৰুতা আইসেন। আর বাইনো গরো তাহাইতে তো আনা চাই তান বিয়ান যার কোনো দিন জোর জোর হলাইয়া কোনোবা যাইন, জোৰৰ আগে কোনোবা গেলে আইতা, জোর হলাইয়া দোকান দাখানে দি বাড়াইলেও মাগরিব, মাগরিব বাদেও এসা দাওয়াতো গেলেও খেয়াল আছে এক কামড় কম খাবা লাগবো, দৌড়াইয়া গিয়ে এসা পড়াইতাম। এসার বাদর দাওয়াতো দেরি করলেই বা খেয়াল আছে রাত ফুটতে দেরি হইলে ফজর গুম বাগানাতে ইমামতি দিব। চব্বিশ ঘন্টা ডিউটি, বেতন পাঁচ হাজার। কিন্তু আমরা কিতা করি এক এক ওয়াইজি সাবরে আনি, যেমন আমারেও দেন এক ঘন্টা দেড় ঘন্টা ওয়াজ করলাম পাঁচ হাজার দিলেন, আন্দাজ কতরানি এক দেড় ঘন্টায় পাঁচ হাজার দিলেন, ইনো খুব খুশ। কিন্তু মেসাবর বেতন এগু হক মেসাবে ফাইন, ওগু দিতে একশো টাকা পঞ্চাশ টাকা পড়ে, এগু দিতা নাই। কইন না বাস্তব ওলা চলেন না নি? ওলা চলের। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়েছি, আল্লাহর নবী ফরমাইন ফাঁস গুরু মাঞ্চ লাগি জন্নতে অপেক্ষা করের। এর মাঝে প্রথম গুরু মানুষ হইলা গিয়া নাফারি তালিল কোরআন, যারা কোরআন শরীফ তিলাওয়াত করে, যেরকম সুবহানাল্লাহ। এখন আমরা যারা খরা জানি না, আমরা শুনলেও কিন্তু খরার মুসলাত। জেলা গুনার খামো শরিক রইলে গুনার হুকুমও পড়বায়, ওলা নেকির খামো শরিক রইলে নেকির হুকুমও। সুদ যে খায় হে যতখান গুনাগার, যে দিল হে যতখান গুনাগার, যে খাইল হেও গুনাগার, মাঝে যদি কেউ মাত কথা করিয়া দেয় হেও সমান সমান নানি। তাহলে কন্যানি সুদ ঘুষ নেওয়াও দিলা গুণা, দেওয়াও ওলা, সবর খামো ওলা। কোরআন শরীফ একজনে যদি তিলাওয়াত করেন তাহলে তাইন যে সব পাইবা, আপনি যদি শুনেন তাহলেও সমান সব পাইবা। যেরকম সুবহানাল্লাহ। যদি শুনইনু না, এই ব্যবস্থা থাকে না, কোনো ব্যবস্থা করিয়া দেন তিলাওয়াত করবার, তাহলেও সব পাইবা। ব্যবস্থা যদি করিয়া দেন তবে সব পাইবা। এখন তিলাওয়াত করদায় যদি মন করেন বলে আমি তিলাওয়াত করিয়াও যত আর তুমি শুনিয়া বত আমি আর পড়া বাদ দিলেইতাম, তে খাম বলাই দিবা। কিন্তু এনার মাঝে বেশ কম আছে। যেমন কোরআন শরীফ তিলাওয়াত করলে এক হরফ দশ সব, শুনলে ধরিলেন দশ সব। এখন যেন তিলাওয়াত করলা তাই মুখ দি ফড়িলা এক হরফ কত পাইছেন? দশ। নিজের খান দি শুনছেন কত পাইছেন? দশ। কত হয়েছে? বিশ। আপনি শুনছেন করে কত পাইছেন? দশ। আপনি তো মুখ দি ফড়িছেন না, তার লাগে যেন তিলাওয়াত করবা তান তোলা বেশ রইব। ঘি আনলে আত লাগে না নি? ঘি আনলে আত লাগে, তো যেন তিলাওয়াত করবা তান তোলা বেশ রইব।
দুই নম্বর ওয়াহাফিজুল লিসান, যারা নিজের মুখরে নিজের আয়ত্তে রাখবো, মুখ দিয়ে অন্য মানুষের বদনাম গাইতো নাই, কিয়াইত হইতো নাই, মানুষের দুঃখ দিত নাই, আঘাত লাগতো নাই, অগুরে খোয়া হয় লেসানোর হেফাজত। লেসান হইতে আমরা জিবরা বুঝি বা জবান বা বাসা, কারণ লেসান জিবরারেও খোয়া হয়, এই জিবরা খেউর তাখানাতে হে মারতে পারতো না, হে আবরা বা বুবা। আমরা তো উনিশ বিশ ওইতেও ইংলিশ হিন্দি আরবি মিলাইয়া দিতেই নাই দুই করে। মানুষের গোত্র মারি দিলে দাগ মিটি যায়, অন্তর লাগে গেলে কিন্তু দাগ মিটে না। আর আল্লাহ মুখর গু নেন না দিলের গু নেন, দিলের গু নেন, এগু নিয়া কিন্তু খাম বলে দিব। তিন নম্বর হইলা গিয়া ওয়া মুতইমুল জায়ান, বুকা মানুষ যারা আসেন এরা রে খানি খাওয়াইলে, যারা যারা খানি খাওয়াইন তারা লাগে জন্নতে অপেক্ষা করে। বোকা মানুষ হইতে এমনিও দাওয়াত খাওয়াইলেও এই মাসলাত শরিক, সিন্নি করলেও থামাইলো, কেউ এ বাত যদি খুঁজে বলে আমার তোলা বাত খাওয়াইলা ফকির বেটা বেটিনতে খুঁজইন। চার নম্বর হইল বা মুখ ছিল অরিয়ান, মানুষের বস্ত্র দান করলে কাপড় এমনিও কেউ খুঁজিলেও যদি দেন, এমনিও যদি দেন, বলে আপনার এক বন্ধু আসেন শার্ট একু বানাই দিলাইলা, বা এক বাইর বউ আসেন শাড়ি এখন লইয়া দিলাইলা, এটাও বহুত পড়ে। ফার্স্ট নম্বর ওমান সাল্লাহ আলা হাবিবির রহমান, যারা নবীজির উপর দুরুদ পড়িব তারার লাগি জন্নতে অপেক্ষা করে। যেরকম সুবহানাল্লাহ। এই ফার্স্ট গুরু মাঞ্চ লাগি জন্নতে অপেক্ষা করে, একমাত্র আমরা আটকাইছে মৃত্যুয়ে। কোনটাই আটকাইছে? মৃত্যুয়ে। এই ফার্স্ট গুরু মানুষ খালি মারা যাইবা আর জন্নতে তারারে রিসিভ করে লইব। আমার নবী দিনের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শান মান পরিচয় নবী কি, এই নবীর সমস্ত কিছু জানা আমরা দরকার আছে নি না নাই? আমরা তো জানি না, আপনারা তো জানেন, অনেকে অনেকে জানেন না। যেমন নবীজির পিতা আব্দুল্লাহ আমরা জানি, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, এটা পড়িয়া শুনছি না, এটা মিলাদ শরীফ শেরও কইছেন মেসা বলে শুনছি। এখন শুনছেন নবীজির দাদার নাম তো জানিলেই আব্দুল মুত্তলিব, নবীজির নানার নাম কিতা কেউ জানেন নি? জানেন না। নবীজির নানার নাম, আমরা নবীজি কজন যদি বুধবাইতাম এখনটা বিশ জন, কোন নানার নাম খেয়ে জানলাম মনে নানি? নবীজি তো একজন নানি। এক বেটা ইন্টারভিউ থামাইছিল, হামানির ঘরে তো তারে জিকাইছেন বারো স্বাধীন কথা তৈছিল, সে কইছে উনিশশো ছয়চল্লিশশো হইলা হইতো আসলো, বাদে সাতচল্লিশ হয়েছে।
দুই নম্বর জিকাইছেন দেশের একজন বড় নেতার নাম কইছেন, কোন নেতার নাম কইমু, এন নাম কইলে হেন বেজার, হেন নাম কইলে হেন বেজার। যাই হোক, ইন্টারভিউ দি বারোইতে বাদরগু হামাইতো, এগে খাইলো বাইরে খিতা খিতা ধরাইছেন বলে অত টাইম নাই, এখন ইনো পুলিশ আছেন, তুমি জলদি হামাও। লেচা উত্তর দেবো হইয়া দিলা, এইভাবে এইভাবে দুটা উত্তর হইয়া দিলে। বাদর সুকুম বুদাই হামানির বাদে জিকাইছেন, কইছেন তোমার জন্ম কত ইংরেজিত? উত্তর তো তার জানা নানি। কইছে ওই তো আসলো ছয়চল্লিশ ওইবার কথা আসলো, কিন্তু বাদে সাতচল্লিশ হয়েছে। উঠিছে রাগ অফিসারের, বলে কিতা মাতস বেটা, স্বাধীন হয়ে যা, ভারত স্বাধীন হইল হয়তো কু, তুই কি করবো আরে? কইল খান নাম কইতাম, বাদর উত্তর দে, হেন নাম কইলে হেন বেজার, হেন নাম কইলে হেন বেজার। দিছে নি একবারে ইন্টারভিউ। তে নবী আমরা যদি কয়েক শো হইতা, কয়েক হাজার হইতা, কইলা মানে আচ্ছা জানাই না আপনারা। নবীজির নানার নাম আমরা জানতাম না নি? আমরা জানি না। আমরা নবীর নানার নাম জানা দরকার আছে না নাই? নবীজির সম্পর্কে যতটুকুর প্রয়োজন আছে আমরা, নবীজি বিবাহ করছেন কয়খান? এগারো খান। এই এগারো জন বিবি হইলে আমরার মা হল, এই এগারো জনের নাম আমরা জানতাম না নি? জানা দরকার আছে না নি? নবীজির ছেলে কয়জন? চারজন, কোনো রেওয়ায়ত হয়েছে তিনজন। নবীজির মেয়ে চারজন, এরার নাম জানতাম না নি? আমরা তো এক মেয়ে চিনি ফাতিমা, আর ফাতিমার দুই ছেলে হাসাইন হুসাইন, ইমাম হাসাইন জোয়ার খাইয়া শহীদ, ইমাম হুসাইন কারবাল্লা, তো তোমার তো মইলে শিখলাম। বাদ বাকি তিন মেয়ে খানো গেলে আমরা জানি না, তিন মেয়ের বিয়া হইল খা লগে জানি না, জানেন নি কন্যা? দরকার আছে না নি? নবীজির ছেলে তিনজন গেলা খানো বা চারজন, এরা খানো গেলা, এরা ছোট থাকতে মারা গেছইন না বড় হইছইন, এরার বিবি খানো, এরার বংশ খানো, এটা আমরা জানা দরকার আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ কতদিন আসলা, মদিনা শরীফ কতদিন আসলা, জীবন কিলা খাটাইছেন, প্রথম ইসলাম খেয়ে গ্রহণ করছে, নবীর দুশ্মন খেয়ে আসলা, বন্ধু খেয়ে আসলা, সমস্ত কিছু জানতাম যেগুন কিসা হিসাবে আছে। হদিস গুণ আচ্ছা আরবি কিমান জানলাম না, যেগুন জীবনী হিসাবে আছে। এই নবীজির জীবনী বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা হইলে লইতে পাওয়া যায়নি না না বাংলা এখানে পড়ি লইলে আমরা শিখিব নানি, আমরা আর ই খবর নাই, আমরা খালি ও নেটে দিয়া খবর রাখাত নানি। সানিয়া মির্জার বলে তালাক হয়ে যার এখন শহীদ মালিক না কি বলে বিয়া হইল, খালি ফেসবুক খুললে বউ দরবার, টেনশনে মরি যাইত। সলমান খানে বিয়া করেন না কি আর টেনশন আছে। <laughs> যাই হোক, আলোচনা করি। দিন ছিল ঈদুল আজহা, বখরাইদর দিন।
আল্লাহর নবী ঈদর নমাজ শেষ করিয়া কুরবানি দিতা হাতের মধ্যে একটা চাকু লইছেন কিবা তো ছুরি লইছেন। সাহাবায়ে কেরাম অকল দারোবাদ কুরবানি দিতা। এমন সময় দেখা গেল নবীজির খেদমত একজন বুড়া বৃদ্ধ একজন মহিলা, চুলুল সাদা হয়ে গেছে, কাপড় সাদা ভিন্ন, একটা উটর উপর সওয়ার হইয়া নবীজির খেদমত হইয়া পৌঁছিছেন। বুড়া বেটি চুলুল সাদা হয়ে গেছে, বয়স্ক, কোনো বাক্যের উঠ লইয়া ইয়া নবীজির দ্বারা হইয়া আজিছেন। দিন আসলো ঈদ উল আজহা, নবীজি কুরবানি দিতা রেডি হইছে। যখন নবীজি সেই মহিলারা দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে নবীজির আদব দেখো, নবীজির ব্যবহার দেখো, নবীর চরিত্র দেখো। আল্লাহর নবী নিজের মাথা তাকি পাগড়ি খুলিয়া মহিলার ডাইন দিকে দি মাটির মধ্যে বিছাইছেন। অর্থ বুঝাইলা, ও মহিলা, আপনি যখন সওয়ারি তাকি লম্বায়, উট তাকি লম্বায়, আমার পাগড়ির মধ্যে ফাও দিয়ালাম। সুবহানাল্লাহ কইন। বুঝা গেছে এই বহুত পাওয়ারফুল মহিলা না নি? নবীজি মাথার পাগড়ি খুলিয়া বিছাই দিলেই সইন, অর্থাৎ আপনি মাটিত ফাও তুইও না। সাহাবায়ে কেরাম অকল চিন্তাত, সাহাবায়ে কেরাম অকল চিন্তার মধ্যে পড়লা, এই মহিলাকে যার জন্য নবীজি পাগড়ি বিছাইয়া জমিনের মধ্যে দিলাইছেন। হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইন, ও মা গো, আমরা তোমার পরিচয় পাইয়ান না, তুমি উঠতে গেলাম তে ডাইন দিকে লামিও না, ডাইন দিকে দিনের নবী রসুলুল্লাহ পাগড়ি বিছাই দিছেন। ও মা, এই নইলা আমরার নবী, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি ডাইন দিকে লামিও না, আবু বকর সিদ্দিকে কইতরা, কারণ এই নইলা দিনের নবী, শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ। মন করছেন হেন পরিচয় জানেন না। হজরতে বিলালেও কইন, ওমরেও কইন, আলিও কইন, ওসমানেও কইন, সমস্ত পরিচয় দেওয়া আরম্ভ করছেন। হঠাৎ করে দেখা গেল সেই উট থেকে মহিলা ডাইন দিকে না লামিয়া বাম দিকে জমিনের মধ্যে লামছইন, আর নবীজির ফাগড়ি হাতের মধ্যে লইয়া নয়ন লাগাইছইন, চুমা দেওয়া আরম্ভ করছইন। তাহলে বোঝা গেল এই মহিলায় নবীজির পরিচয় পাইলাইছইন। থাই নারী গুত ফাড়া না মারিয়া উল্টা বেলামছইন, লামিয়া ফাগড়ি আঞ্জা করে ধরছইন। সমস্ত জিজ্ঞাসা করলাম, আপনি নবীরে চিনছ জানছ না আমরা খোয়ার কারণে পাগলিটা কুলের মধ্যে লইছ। এই নইলা শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এন পরে আর কোন নবী নাই, বিশ্ব নবী। সেই মহিলায় জবাব দিলা, ও নবীর সাহাবীরা, এই পৃথিবীর মানুষে যখন নবী সম্পর্কে জানছে না, তুমি তাই তো কালকে ইসলাম গ্রহণ করছো, খেউরের দশ বছর, খেউরের বিশ বছর, খেউরের ত্রিশ বছর হইয়ালে মুসলমান হইছ। নবী যে নবুয়তি পাইছেন চল্লিশ বছর বয়স। এই পৃথিবীর মানুষে যখন রসুল্লাহর কোনো পরিচয় পাইছে না, সেই দিন থেকে আমি চিনি এই নইলা শেষ নবী। দুনিয়ার মানছে চিনার আগে এর আগ থেকে চিনি, কিন্তু আমি এই শেষ নবী। মা আপনি কিলা চিনো? সেই মহিলায় জবাব দিলাম, আমি তায়েফ থেকে নব্বই কিলোমিটার দূরে আমার বাড়ি। যখন আল্লাহর নবী যেই বছর জন্মগ্রহণ করছেন, সেই বছর আমি মক্কা শরীফের মধ্যে আইসলাম, কিছু সরুতা নেওয়ার লাগিয়া লালন পালন করতাম। আমার নাম তোমাতার নবী নিশ্চয় জানইন, নিশ্চয় গপ করছেন, আমার নাম হইল গিয়া মা হালিমাতুস সাদিয়া। আমার নাম হালিমাতুস সাদিয়া, নবীর দুধমা। তখন মক্কা শরীফের প্রথা ছিল, মক্কা শরীফের মধ্যে বেশি বেশি বালুকাস্থান প্রথা ছিল। যখন কোনো বাচ্চা জন্ম হইত তখন যেটা এরিয়াত বালি নাই, ঠান্ডা যেটা এরিয়া, অতা জায়গাত বাচ্চাইন দেওয়া হয়ে যাইত লালন পালন করার জন্য। আল্লাহর নবীর জন্ম যেই বছর হইল, সেই বছরও অনেক মহিলা হলে অনেক বাচ্চা হল খুলে লইছেন লালন পালন করার লাগি, কন্ডিশনে নিছেন, কেউ টাকার বিনিময়ে, কেউ সামানের বিনিময়ে। মা হালিমা যে উট লইয়া মক্কা শরীফ আইসলা, ই উট আসলো দুর্বল, অন্য মহিলার একদিন পরে ইয়া দিছইন। আজিয়া খবর লইয়া দেখলা কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, মক্কার যত ছেলে মেয়ে আসলা সমস্ত লইয়া গেছইন গিয়া। তাই নাইয়া বাদর দিন আজিছইন, তাই উঠিকু দুর্বল, নব্বই কিলোমিটার তায়েফ থাকি, আর তায়েফ হইল প্রায় আশি নব্বই, আরো অনেক দূর। আইতে তো সংক্ষেপে খালি আইসইন না, খেউর রাইত হইছে রইছইন বাদর দিন ইয়া দিছইন। আইয়া খবর লিয়ে দেখলা তো ধনী ধনী পরিবারের যথা হরতা খেউ টেকা ফুলাইয়া খেউ সামান ফুলাইয়া নিছইন কি, আর তো হরতা নাই। ও খবর পাইলা ওলা এক গড় একটা ছেলে সন্তান রইছইন। দেখলা বাবাই খালি হাতে যাবার অন্তে হ্যাঁ ও গরিব ঘরের ছেলেটাও নেই গিয়া। যেরকম সুবহান আল্লাহ, খালি হাতে তো ঘুরিয়া যাবা লাগবো।
মা হালিমা সেই গরিব ঘর, কুড়ে ঘর, বাঙ্গারুঙ্গা ঘর, সেই ঘরের মধ্যে যখন ঢুকিছেন, মা হালিমায় ফরমাইন, আমি একদিকে চাইয়া দেখলাম একজন মহিলা বসিয়াছেন, মনে বড় দুঃখ। আজকে মক্কা শরীফের সমস্ত ছেলে মেয়ে সন্তান হল অন্য গোত্রের মহিলা হলে লালন পালন করার লাগে নিছেন গি। আমার সোনার চান্দল দেখাইন ছেলে, আমার দন নাই, আমার জন নাই, আমার স্বামী নাই, এই কারণে নিছইন না, লজ্জা পাইতরা তাইন। মা হালিমায় উল্টার দিকে তখন চাইছেন, চাওয়ার পরে দেখুন আট দিন কিবা তো দশ দিন বয়স রসুলুল্লাহর, আল্লাহর নবিয়ে ফুতি ফুতি খেলাধুলা করতেছেন। বয়স আট দিন বা দশ দিন নবীজির। তখন নবীর মা দেন আমিনা শরম পাইতরা নানি বলে সারা হরুতা নিছেন গিয়া, আমার কথা কেউ নিল না, তাই শরমে কুকড়া হয়ে গেছেন। কইন চাইন গাঁৱত যদি সমবয়সী ফুয়াইন ফুলিন তোর বিয়া হয়ে যায় আর আপনার ফুলি গুরু হয় না, এক সরম নানি, তখন আপনিও তো মাত খাটাইবা বলে না আমার খাটে মাফে দামান দন না, কিন্তু মনে মনে ওখান আছে বলে বিয়ার মাঠ ঠায় না খানে, ইলা আছে না কেস। আর ছেলে অকল আছেন কিমান পাঁচজনে চাকরি পাইলিছে, নিলগরিকে পাইছে না, হে আর শরমে কুকড়া, শেষে করার ফাইনাতে পাইলাম না, যাইমুগি বেঙ্গলোর, এলে একটা সরম পাইলিছেন আমি নাই। মা হালিমায় ফরমাইন, আমি যখন দিনের নবী মুহাম্মদ রে কুলের মধ্যে লইলাম, লোয়ার পরে আমার মনে হইল আকাশের মধ্যে যে চাঁদ আছে, আল্লাহর সৃষ্টি সেই পূর্ণিমার চাঁদ কি আরো সুন্দর ছেলে আমার কুলের মধ্যে আল্লাহ দিলাইছেন। আমার একটা মায়া লাগি গেল, ধনের দিকে চাইলাম না, জনের দিকে চাইলাম না, সামানের দিকে চাইলাম না, কোনো টার্মস এন্ড কন্ডিশন ছাড়া দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে লইয়া আমি গিয়া যখন আমার উটের উপরে উঠিছি, বোঝা গেল আমার উঠ রেখে জানি পাওয়ারফুল স্লাইন মারিয়া দিলাইছে। আমার সময় যে উট একদিন পরে ইয়া মক্কা শরীফ পৌঁছিল, সেই উট যাওয়ার সময় সমস্ত উটরে ক্রস করিয়া গে চলিয়া গেছে। সেই দিন আমি পরিচয় পাইছি যে বাচ্চা কুলে লইছি সাধারণ কোনো বাচ্চা নাই। সেই দিনও একটা মাপ পাই লইছি। এলা অনেক বাড়ির তো আসেন না, লক্ষ্মী ফুড়ি নাচইন, দেখবা এই বাড়িত আলু ফরাস অনেক কিছু ধরে, আখতা এই ফুলির বিয়া হয়েছে, এর বাদে দেখো আলু কমি গেছে, ফরাসি কমে গেছে, দানও বেশ হয় না, ইলা একেবারে লক্ষ্মী লোক মানুষ পাওয়া যায়। তে তান মা তৈল আইতে কোনো বাক্যি রাইয়া মক্কা শরীফ আদিছে, যাইতে আর যাইব কি হত মরব, যেমনে এই ছেলের লইয়া আমি উঠিলাম, এমনে তো দেখি রেস উঠি গেল।
কারণ উট নিয়ে জানে পিঠির মধ্যে শেষ নবী রসুলুল্লাহ, পৃথিবীর কোনো মানুষেও যদি চিনে না জানে না, নবীর জন্ম পরে পানির নিচ থাকি মাসে মাথা তুলিয়া রসুলুল্লাহরে সালাম দিছে। যখন পৃথিবীর মানুষে রসুলুল্লাহরে চিনল না, সেই দিন রসুলুল্লাহ জঙ্গল দিয়া হাঁটিয়া যাইতে হরিণে সালাম দিছে। উট নিয়ে জানে আমার বেটির মধ্যে শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ উঠি গেছেন, এখন নবীর শানো বিয়াদবি করা যাইত নাই। মা হালিমে ফরমাইন, আমি যখন বাড়ির মধ্যে লইয়া মুহাম্মদরে লইয়া আমার বাড়ির মধ্যে পৌঁছেছি, পৌঁছার পরে আমি অনুভব করলাম আমার যে ছাগল আছিল, যে ছাগলে আগে আধা লিটার দুধ দিত কিবা তো এক পোয়া দুধ দিত, এই ছাগলে পরের দিন থেকে এক কেজি পরিমাণ দুধ দেওয়া আরম্ভ করছে। জুড়ে কইন সুবহানাল্লাহ। তার কয়েকটা ছাগল আসলো, এটা ছাগলের দুধ কিরাইয়া বেশিটা বা খাইতা আরবত বা এই যেন যে জিয়র গড় নবীজির দুধমার ইটা জায়গাত ছাগলে খাইবা লাগি আমরা ইটা জায়গা লাখাইন অত ফাত্তা উত্তা আসলো না, এটা ছাগলে ফাত্তর উত্তরলে ইটা তুড়াতুড়ি খুন্তা খাইলে খাইতা, ইটার ফেট খালি রইত, উপাস রইতা ইটা। কিন্তু নবীজি এই গড় দেওয়ার পরে দেখা যায় এটা ছাগল তাজা হওয়া শুরু হয়ে গেছেন। তাইন মাপ পাওয়া শুরু করে দিলা যে আমার ঘরে যাই নাইছইন এন কোনো মহাপুরুষ। তখন নবীজির অবশ্য কোনো চিহ্নবর্ণ নাই। তাইন অনুমান করলাম আগে আমি আমার ছেলে আব্দুল্লাহ নামে একজন ছেলে ছিল তান, সেই ছেলেরে দুগ্ধ খাওয়াইতা, সেই ছেলের কোনো বাক্যের পেট পড়তো নিজের দুগ্ধ খাইয়া। যখন রসুলুল্লাহর নিশ্চয় নেওয়ার পরে রসুলুল্লাহর তাইন প্রথমে দুগ্ধ খাওয়াইতা। মা বইন হকলে জানন, যখন কোনো বাচ্চারে মায়ের স্তন থাকি দুগ্ধ খাওয়াইন, তখন বাচ্চা একটা দুগ্ধ খাইলে আর একটা দুগ্ধ হাত দিয়া ধরিয়া থাকে। মা হালিমায় ফরমাইন, আমি যখন রসুলুল্লাহর দুগ্ধ খাওয়াইছি, একটা দুগ্ধ খাওয়ার পরে আর একটার দিকে মুখ নিছইন না। কারণ নবী জানোইন এই যে মার দুধ খাইয়ার এন তো আরো হরুতা আছে, আর একটা হরুতা না রইলে তাইন হরুতা ফালিতে পারবানি, পারতা নাই।